দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে দুই কাঠা জমিতে, মাত্র দুই কাঠা জমিতে, ওনার জমি আছে বেশি, আড়াই কাঠার উপরে জমি আছে, আমরা দুই কাঠা ব্যবহার করছি। দুই কাঠা জমিতে দুই ইউনিট একটি পাঁচতলা বাড়ির Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি কখনো ডুপ্লেক্স বাড়ির ডিজাইন আপনাদের মাঝে উপস্থাপন করি, কখনো বহুতল বাড়ির ডিজাইন করি। যখন যেটা আমাদের ক্লায়েন্টের চাহিদা হয় সেই চাহিদার উপর ভিত্তি করে আমরা ডিজাইনগুলো তৈরি করি। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, তাদের সমন্বয়ে আমরা ডিজাইনগুলো করার চেষ্টা করি। আমাদের আর্কিটেক্টের মূল আমাদের যেই থাকে থিম থাকে সেটা হচ্ছে যে অল্প জায়গার মধ্যে সর্বোচ্চ জায়গার ব্যবহার করে ডিজাইনটা তৈরি করা, সাথে সাথে বাড়ির আউটলুকিংটা যেন অসাধারণ দৃষ্টিনন্দন একটি আউটলুকিং, ইউনিক একটা আউটলুকিং থ্রি ডি মডেল হয়, সেদিকটা বিশেষ করে যত্ন নেওয়া হয় এবং সর্বনিম্ন খরচে যেন একটা নিরাপদ বাড়ি তৈরি করা যায় সেদিকে বিবেচনা করে আমাদের স্ট্রাকচারাল ডিজাইনটা ডিজাইন স্ট্রাকচারাল ডিজাইন করে থাকে। সব মিলাই আমরা চেষ্টা করি আমাদের ক্লায়েন্টের যেন সব দিক থেকে লাভবান হয় সেদিকগুলো বিবেচনা করে ডিজাইনগুলো করা হয়। এবং আমাদের দেশে এবং বিদেশে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হচ্ছে, যার ফলে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের ডিজাইনের কাজ চলে। আমরা কিন্তু মসজিদের ডিজাইনও করে দিয়ে থাকি, নামমাত্র টাকায় আমরা মসজিদের ডিজাইন করে দিয়ে থাকি, যেন আমরা আমাদের একটা চেষ্টা যে সারা বাংলাদেশের যে আনাচে কানাচে মসজিদগুলো হচ্ছে সেগুলো যেন ডিজাইন করে একটা পরিকল্পিত একটা মসজিদ যেন তারা নির্মাণ করে, সেজন্য আমরা আমরা নামমাত্র টাকা নিয়ে একটা মসজিদের ডিজাইনগুলো আমরা করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Tutul. আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনি নিয়ে যাব, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের ভাই তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনাকে এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরের এই ছোট্ট জায়গাটা অর্ধেকের অর্ধেক জায়গাটা আপনি পার্কিং জোন রাখা হয়েছে। এই অংশ দিয়ে ভিতর বাড়ির ভিতরে ঢুকে আপনার লিফট সিঁড়ির লবিতে আসবে। তাও এখানে একটা ছোট ইউনিট রাখা হয়েছে, এটা হচ্ছে একটা bedroom, drawing, dining, bathroom, kitchen দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে। পিছনে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো, কী করে সমান দুটো ইউনিট করা হয়েছে সেটা দেখা হচ্ছে। ইউনিট এ যদি আসে আটশো আট স্কোয়ার ফিট, এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং, অনেক বড়, দশ ফিট বাই প্রায় একুশ ফিট ড্রয়িং ডাইনিং। এখানে একটা বেডরুম আছে, এখানে একটা কিচেন রাখা আছে। এই বেডরুমের সাথে একটা এল টাইপের বারান্দা রাখা আছে, এটা এল টাইপের একটা বারান্দা রাখা আছে। আর এখানে হচ্ছে একটা বেডরুম, এটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এই হচ্ছে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, দুটো বারান্দার সমান ড্রয়িং ডাইনিংয়ের সমানে সাজানো হয়েছে। যদি ইউনিট বিতে যাই, সে আটশো দশ স্কোয়ার ফিট, এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, অনেক বড়, একটা কিচেন রাখা আছে, একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা এল শেপের একটা বারান্দা রাখা হয়েছে। এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে, এটা কমন টয়লেট রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা বারান্দা, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমানে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
দর্শক মণ্ডলী, এটা পাঁচতলা বাড়ি, এটা ফাউন্ডেশন খরচ যদি পাইলিং না লাগে ফাউন্ডেশন খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে এক হাজার থেকে বারোশো টাকা। আর প্রতি তালা কাস্টিংয়ের জন্য খরচ হবে ছয়শো টাকা স্কোয়ার ফিট। আর এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট ছয়শো টাকা স্কোয়ার ফিট, সেক্ষেত্রে যদি আমি এরকম একটা স্ট্রাকচার পাঁচতলা স্ট্রাকচার ফাউন্ডেশন বাদে যদি দাঁড় করাতে চাই তাহলে আমার খরচ হবে পঁয়তাল্লিশ লক্ষ টাকা হলে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে ফাউন্ডেশন বাদে। আর যদি এরকম একটা বাড়ি আমি ছবির মতো করে করতে চাই, ফাউন্ডেশন সহ কাস্টিং সহ গাঁথনি, প্লাস্টার, রং, টাইলস, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং কাজ, জানলা দরজা, রেলিং, গ্রিল সব সহ যদি আমি করতে চাই তাহলে আমার আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেক্ষেত্রে এরকম একটা পাঁচতলা বাড়ি কমপ্লিট করতে আমার খরচ হবে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা থেকে দেড় কোটি টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।